আরে ভাই, আপনি তো টিকটক করেন, তাহলে আপনি সব ভিডিও আমি দেখি ভাই।
হ।
আপনার নাম কি?
কি আর কই।
Ding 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 ding.
1 2 3, যারা আমার ভিডিওতে লাইক দেবে না তাদের সবাই প্যান খুলে দিন। তো দর্শক, চলে আসছি আজকে আমরা একজন বিখ্যাত টিকটকারের কাছে। তো চলুন তার কাছে পরিচিত হওয়া যাক। দূর পরিচয় করার কোন ব্যাপার না, আমি নিজেই পরিচয় দিতে কি ফালতু টিকটকার, এদের কোনো দাম নেই ভাই সমাজে। যাই হোক ভাই, আপনি কেমন আছেন? দূরু এসব বলার কোনো দরকার নেই, আমি নিজেই ইন্ট্রোডাকশন দিয়ে দিচ্ছি। তো কি আর বলবো, সাপরি টিকটকার এবারে হবে আছে, হাগানে পর্বতে আছে, তার নাম হচ্ছে সাপরি টিকটকার।
আচ্ছা ভাই, আপনি আমাকে অপমান করবে যাচ্ছেন না ঠিক ইন্টারভিউ লিবে যাচ্ছেন?
অপমানের পর্ব শেষ। তো এখন তার কাছে কিছু জরুরি ব্যাপারে জানবো, তো চলুন জানা যাক। তো দেশে এইভাবে টিকটকারদের লিঙ্ক ভাইরাল হচ্ছে, এ ব্যাপারে আপনি কি বলবেন?
কি আর বলবো, আমি নিজেই লিঙ্ক ভাইরাল করি।
তো আপনি এই লিঙ্কগুলো ভাইরাল করেন, তো এই লিঙ্কগুলো আপনি কোন চোখে দেখেন?
দুই চোখেই দেখি অবশ্য, মনোযোগ দিয়ে।
কাট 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 কাট।
ভাই আমি কিছু ভুল বলছি?
আরে ও কাকা, এদিকে আসো, এদিকে আসো।
আরে এদিকে আসো, এদিকে আসো।
কি হলো ভাতিজারা?
আরে ও কাকা, আপনি তো টিকটক করেন।
হ ভাতিজা হ।
তা কাকা আপনার ফলোয়ার জানি কত হইল?
1 মিলিয়ন।
কি বলেন কাকা, 1 মিলিয়ন?
এখনো 1 মিলিয়ন হয় নাই, আর একটু বাকি আছে।
তা কাকা আর কয়টা লাগবে?
9,99,995টা ভাতিজা। শালা বোকাচোদারা বোঝে না, 50টা ফলোয়ার।
তা কাকা আপনি তো সেই ভাইরাল।
তা কাকা আপনি এরম ভাইরাল কিরম করে হইলেন? আরে এই কক্সবাজারে গিয়ে লিঙ্ক ভাইরাল করে ভাইরাল হয়েছে, তোরা জানোস না?
ওই হালার পর কিরম করে জানলো আমার লিঙ্ক ভাইরাল হয়েছে? ওই হালার পরে ধর, কি রে ধর,
তা কাকা লিঙ্ক টিঙ্ক একটু আমাদেরকে দিয়েন, লাইক টাইক দেবনি, কি বলিস রে?
হ।
দূর হালার পরা লিঙ্ক নিবে, বাক হালার পরা লিঙ্ক নিতে আইছে।